রাশেদা চৌধুরী দুই পুত্র সন্তানের গর্বিত মাতা। তাকে রত্নগর্ভাও বলা যেতে পারে। এক পুত্র চিকিৎসক হিসেবে এরই মধ্যে বেশ নাম কামিয়েছে, আরেক পুত্র বিরাট ব্যবসায়ী। আজ থাইল্যান্ড তো কাল রাশিয়া। স্কুল শিক্ষিকা রাশেদা চৌধুরী 6 বছর আগে অবসর নিয়েছেন। যে বছর বড় পুত্র তুহিন মেডিকেল কলেজে ভর্তি হলো আর ছোট পুত্র রাতুল এসএসসি পরীক্ষায় বসলো, সে বছর তার স্বামী ঠিকাদার জগলুল হায়দার চৌধুরী হার্ট অ্যাটাক করে মারা গেল। তারপর হতেই লাগাতার সংগ্রাম, একদিকে স্বামীর দেনা পরিশোধ, অন্যদিকে দুই পুত্রের শিক্ষার পথ মসৃণ রাখা। জগলুল হায়দার চৌধুরী মারা যাওয়ার আগে শহরপাড়ায় এক 2.5 তলার বাড়ি রেখে গেছে। শত প্রতিকূলতার মধ্যেও রাশেদা চৌধুরী এই বাড়িটি হাতছাড়া করেননি। পুত্রদ্বয় বারে বারে বলেছে, বাড়িটি বিক্রি করে ধানমন্ডি অথবা বনানীতে একটি ফ্ল্যাট কিনে নাও, অথবা কোনো ডেভেলপার কোম্পানিকে দিয়ে দাও। রাশেদা চৌধুরী বলেছে, আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি সে পর্যন্ত এমনই থাক, আমি মারা গেলে তোমাদের যা ইচ্ছে তাই করো। দুই পুত্রকে বিয়ে দেওয়া হয়েছে। বড় পুত্র বনানী আর ছোটজন উত্তরায় বাসা নিয়ে থাকে। রাশেদা চৌধুরী শেষ মুহূর্ত পর্যন্ত দুই পুত্রকে কাছে রাখার চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। অজুহাত হিসেবে দুই পুত্রেরই একই কথা, এই বাড়ি এখন আর বসবাসের যোগ্য নয়। হঠাৎ করে এই বাড়ি কিভাবে বসবাসের অযোগ্য হয়ে উঠল, অনেক চিন্তা ভাবনা করেও রাশেদা চৌধুরী তার উত্তর বের করতে পারেন না। রাশেদা চৌধুরী নেত্রকোনা থেকে একটা ছেলে নিয়ে এসেছে। পেনশনের টাকা আর বাড়ি ভাড়া হতে যা আসে তা দিয়ে দুজনের বেশ চলে যায়। ওই ছেলেটা বাজার সদাই করে, ঘরদোর পরিষ্কার করে, রান্নাটা এখনও রাশেদা চৌধুরী নিজেই করে। বিকেলে ছাদে হাঁটেন, ফুলের টবে পানি দেন, বুক ভরে নিঃশ্বাস নিয়ে তবেই নিচে নামেন। বড় পুত্র বিয়ে করেছে প্রায় 8 বছর, তবে এখনও সন্তান আসেনি। অপরদিকে ছোট পুত্র বিয়ে করেছে 5 বছর আগে, তার ঘরে একটি কন্যা সন্তান, নাম অনন্যা। অনন্যা প্রতিদিন ফোন দেয়, যেতে বলে। মাঝে মধ্যে দুই পুত্রের বাড়িতেও যান, 3-4 ঘন্টা থেকেই চলে আসে। ওরা যে থাকতে বলে না তা কিন্তু নয়, মন টানে না বলে রাশেদা চৌধুরী তাতে সায় দেয় না। বড় পুত্র নিজে চিকিৎসক, তারপরও কী কারণে তাদের বাচ্চা হচ্ছে না তা তিনি বুঝতেই পারেন না। এর মধ্যে থাইল্যান্ডও গিয়েছে একবার। সকল চিকিৎসকের এক কথা, সব ঠিক আছে, অপেক্ষা করুন। এই নিয়ে তুহিনের পরিবারে অশান্তি তো লেগেই আছে, যে কারণে রাশেদা চৌধুরী ওদের এড়িয়েই চলে। বেশ কিছুদিন যাবৎ রাশেদা চৌধুরীর শরীরটা ভালো যাচ্ছে না। এর মধ্যে তুহিন এসে একবার দেখে ওষুধ কিনে দিয়ে গেছে, তারপরে কিন্তু উন্নতি হচ্ছে না। আরও মুশকিলের বিষয় হলো, গ্রামের যে ছেলেটা ছিল তার বাবা মারা গেছে।
সেই যে ছেলেটা গেছে তার আসার নাম নেই। একটি পুরাতন ভাড়াটিয়া পরিবারের সাথে রাশেদা চৌধুরীর বেশ জানাশোনা আছে, ওরা বাজার করে দেয়। রাশেদা চৌধুরী একদিন রান্না করে 3 দিন খায়। পুত্রদের বিরক্ত করার ইচ্ছা করে না। ওরা ফোন দিলে ভালোই আছি বলেই দেয়। কয়েকদিন যাবৎ তার আরও একটি নতুন উপসর্গ দেখা দিয়েছে। তিনি প্রস্রাব ধরে রাখতে পারেন না। সারাদিন ডাইপার ব্যবহার করাও সম্ভব না। এ নিয়ে খুবই বিব্রতকর পরিস্থিতিতে আছেন তিনি। ভাড়াটিয়া পরিবার এর মধ্যে বিষয়টি জেনে গেছে। একদিন ভাড়াটিয়া পরিবারের কর্তা জলিল সাহেব রাশেদা চৌধুরীর ছোট পুত্র রাতুলকে ফোন দিয়ে বিস্তারিত খুলে বলেন। ফোন পেয়ে পরদিন তুহিন আর রাতুল এসে উপস্থিত হয়। পাশের রুমে তুহিন আর রাতুলের শ্বাসরুদ্ধকর মিটিং শুরু হয়। তুহিন বলে, তুমি তো তোমার ভাবে সম্পর্কে জানো, এমনিতেই আমি খুব ঝামেলার মধ্যে আছি, নিজে সারাদিন বাসায় থাকি না, এর মধ্যে মাকে এই অবস্থায় নিয়ে গেলে। রাতুল, তুমি তো কেবল তোমার বিষয়টাই দেখলে, অনন্যার স্কুল পড়াশোনা নিয়ে রূপাকে অনেক ব্যস্ত থাকতে হয়, আর আমি মাসের 15 দিন থাকি দেশের বাইরে। তাছাড়া তুমি তো জানো আমি কানাডায় মাইগ্রেশনের চেষ্টা করতেছি, যে কোনো সময় আমাদের ভিসা হয়ে যেতে পারে। সমস্যা জটিল হয়ে ওঠে। রাশেদা চৌধুরী মিটিং রুমে ঢুকে পানি ঢেলে দিয়ে বলে, তোমরা আমাকে নিয়ে বেশ বিপদেই পড়ে গেলে তো। গত সপ্তাহেই তো ডাক্তার দেখিয়েছি, একটা সপ্তাহ দেখি, তারপর না হয় কয়েকটা দিন হাসপাতালে থেকে আসবো। তুহিন বলে, আমরা তো তোমার সন্তান গো, তোমাকে তো আমরা এইভাবে ফেলে রাখতে পারি না। তুহিনের কথা শুনে রাতুল ডান হাতের মধ্যমার নখ খুঁটাতে থাকে। অবশেষে সিদ্ধান্ত হয় রাতুল কানাডায় যাওয়ার আগ পর্যন্ত রাশেদা চৌধুরী ওর বাসায় উঠবে। আগামী শুক্রবার রাতুল এসে তার মাকে নিয়ে যাবে। শুরু হয় রাশেদা চৌধুরীর নতুন জীবন। রাতুল ফোন করে তুহিনের কাছে লাগাতার কমপ্লেন করতে থাকে। পাবলিক টয়লেটের মতো প্রস্রাবের ঝাঁঝালো গন্ধ টিকে থাকা দেয়। এছাড়া মা রূপার রান্না খেতে পারে না। তুহিন বলে, উনি তো আমাদের মা, আমরা যদি না দেখি তাহলে কে দেখবে? রাতুল বলে, আমি বোধহয় বেশি দিন মাকে রাখতে পারবো না। রাতুলের কথায় তুহিন টেনশনে পড়ে যায়। এর মধ্যে একদিন দুপুরে রাতুল ফোন দিয়ে বলে, আমাদের কাগজপত্র সব চলে এসেছে, এই মাসের 27 তারিখে আমরা ফ্লাই করব। মার বিষয়ে যা করার তাড়াতাড়ি কর, আজকে 19 তারিখ। তুহিন আঙ্গুল গুনে গুনে 27-এ স্থির হয়, ঘেমে ওঠে। অতঃপর এসে তাপমাত্রা সংশোধন করে নেই। তুহিন আর মুনিয়া ডিনারে। তুহিন, আজকে কই তারিখ? ও, আজকাল দেখি তোমার তারিখও মনে থাকে না। ভুল হয়েছে, ক্ষমা করো। আচ্ছা শোনো, আগামী 27 তারিখ রাতুলরা কানাডা চলে যাচ্ছে, তো মাত্র 15টা দিনের জন্য তো তোমার একটু কষ্ট করতে হবে। আমার পক্ষে সম্ভব না, আমি বাবার বাসায় চলে যাব, তুমি বরং ছুটি নিয়ে বাসায় থাকো। মাত্র 15টা দিন তো, 15 দিন পরে কি করবে? আমার এক কাছের বন্ধু ডাক্তার জামাল খুব ভালো একটা বৃদ্ধাশ্রম চালু করেছে, মাকে ওখানেই দিয়ে দেব, উনি ওখানে ভালো থাকবেন।
আমার ব্যাগ গোছানো থাকবে, আমি 2-3 দিন দেখব, যদি এর মধ্যে অসহ্য হয়ে উঠি তো আমি বাবার বাসায় চলে যাব। ঠিক আছে। তারিখ 26 তারিখ রাত্রে তুহিন গিয়ে রাশেদা চৌধুরীকে তার বাসায় নিয়ে আসে। এই কয়েকদিনে রাশেদা চৌধুরীর শরীর অনেকটা খারাপ হয়ে গেছে। মা, আমার বোতলের পানি শেষ হয়ে গেছে, আমাকে একটু পানি দিবে? মুনিয়া ডান হাতে একটা পানির বোতল এবং বাম হাতের সাহায্যে ওড়না দিয়ে নাক চেপে রাশেদা চৌধুরী রুমে ঢোকে। বাম হাতটা একবার নাক থেকে সরে গেলে প্রস্রাবের গন্ধে তার পেট ফুটে ওঠে। রাশেদা চৌধুরী, মা, মুনিয়া ফ্রিজে শিং মাছ থাকলে একটু শিং মাছের রসা রান্না করে তো। মুনিয়া কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে আসে। ফ্রিজে শিং মাছ আছে। শিং মাছ তুহিনেরও খুব পছন্দের। গত সপ্তাহে তুহিন অনেকগুলো শিং মাছ এনেছে, কিন্তু তা ফ্রিজের একটু ভেতর দিকে আছে, চেষ্টা করলেই বের করা যাবে। হঠাৎ করে রাশেদা চৌধুরীর জন্য মুনিয়ার কেন যেন একটু মায়া হয়ে গেল। সে শিং মাছ বের করে কষা রান্না করলো। এর মধ্যে তুহিন একজন নার্সের ব্যবস্থা করেছে। সে দিনে 3 বার আসে। রাশেদা চৌধুরীর কাপড় চোপড় বিছানা সবই পাল্টে দেয়। নার্স দুপুরে কাজ করে গেলে মুনিয়া খাবার নিয়ে রুমে ঢুকে। শিং মাছ দেখে রাশেদা চৌধুরী চোখ বড় বড় করে বলে, মা, আমাকে একটু খাইয়ে দিবে? সে তো তারই হাজব্যান্ড তুহিনের গর্ভধারিণী মা, কীভাবে সে মুখের উপরে না করে দিবে? একটা চেয়ার নিয়ে পাশে বসে খাইয়ে দিতে থাকে। খেতে খেতেই রাশেদা চৌধুরী বলে, জানো মা, তোমার শ্বশুরের ইচ্ছে ছিল তার একটা মেয়ে থাকবে, চুলে ঝুঁটি বেঁধে তার সামনে দিয়ে ঘুরবে, তাকে শাসন করবে, কিন্তু সৃষ্টিকর্তা তো তার দিল না। মুনিয়া কোনো কথা না বলে এক মনে কথাগুলো শুনছে আর বিরতি দিয়ে মুখে খাবার তুলে দিচ্ছে। এভাবে প্রায় 10 দিন চলে গেল। এর মধ্যেই রাশেদা চৌধুরী একবারও মুনিয়াকে মা ছাড়া ডাকেনি। রাশেদা চৌধুরীর বিভিন্ন খাবার নিয়ে আবদার, একটু পাশে বসে থাকার আবদার মুনিয়ার ও লক্ষ্যে ওর মধ্যে মাতৃত্বের জন্ম দিতে থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখন রাশেদা চৌধুরীর রুমে গেলে তার নাকে প্রস্রাবের সেই ঝাঁঝালো গন্ধ লাগে না। সে তুহিনের কাছেও কোনো অভিযোগ করে না। তুহিন ঘরে ঢুকেই অনেকটা ঘাপটি মেরে থাকে। এভাবে 13 দিন তো কেটে যাওয়ার পর রাতের খাবার টেবিলে। তুহিন, আগামী পরশুদিন কিন্তু মাকে নিয়ে যাচ্ছি আমরা। কোথায়? এর মধ্যেই ভুলে গেলে? আরে জামালের বৃদ্ধাশ্রমে। এই মাসটা না হয় শেষ হোক, তারপর ডেট ঠিক করো। তুহিন আচ্ছা বলে পুনরায় খাওয়ায় মনোযোগ দিই। পরদিন সকালে মুনিয়া নাস্তা নিয়ে রাশেদা চৌধুরী রুমে ঢোকে।
আমার মা কেমন আছে? রাশেদা চৌধুরী বলে। কে তোমার মা? রাশেদা চৌধুরী বলে, যাকে মা বলে ডাকলে উত্তর নেই সেই তো আমার মা। মুনিয়া হো হো করে হেসে ওঠে। হাসতে হাসতে মুনিয়ার চোখ দুটো সজল হয়ে ওঠে। রাশেদা চৌধুরী বলে ওঠে, কাঁদছিস কেন রে পাগলি? কই না তো, বলে মুনিয়া দৌড়ে ঘর থেকে বের হয়ে যায়। এর মধ্যে রাশেদা চৌধুরী কিছুটা সুস্থ হয়ে উঠেছেন। সপ্তাহে একদিন করে ডাক্তার এসে দেখে যায়। তুহিন আর মাকে বৃদ্ধাশ্রমে দেয়নি। মুনিয়ার সাথে আর কোনো কথা বলে না। একদিন রাতের খাবার নিয়ে মুনিয়া রাশেদা চৌধুরীর রুমে ঢুকে দেখে সে ঘুমোচ্ছে। আলতো করে বেশ কয়েকবার ডাক দেওয়ার পরও তিনি আর কোনো সাড়া দিচ্ছেন না। মুনিয়া চিল্লিয়ে তুহিনকে ডাকে। তুহিন এসেও বেশ কয়েকবার ডাকলেও মা আর কোনো সাড়া দেয় না। তুহিন তখন পালস, চোখ, জিহ্বা দেখে মুনিয়াকে অ্যাম্বুলেন্স ডাকতে বলে। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলেন, তুহিন, আপনার মা ব্রেন স্ট্রোক করেছেন, আমরা ওনাকে আইসিইউতে পাঠাচ্ছি। আপনি নিজেও একজন চিকিৎসক, সৃষ্টিকর্তাকে ডাকুন। 4 দিন পর রাশেদা চৌধুরী মারা গেলেন। হাসপাতালের করিডোরে মুনিয়ার বিলাপ কান্না সকলকে ছুঁয়ে গেল। 2 মাস পর তুহিন একটা ট্রেনিংয়ের জন্য ইন্ডিয়াতে আসে। মুনিয়ার চিকিৎসক সকল কাগজপত্র পরীক্ষা করে বলল, কংগ্রাচুলেশন মুনিয়া, আপনি মা হতে চলেছেন। মুনিয়ার মাথা চক্কর দিয়ে উঠে। মুনিয়ার মেয়ে হবে চিন্তা করে তুহিন আগেই থেকেই নাম ঠিক করতে বসে যায়। দেখে দেখে আর হাসে। মুনিয়া বলে, তুমি যে নামই ঠিক করো না কেন, আমি কিন্তু ওকে রাশেদা বলেই ডাকবো, কেননা তিনিই আমার মধ্যে প্রথম মাতৃত্বের জন্ম দিয়েছেন। তুহিন বলে, তবে তাই হোক।